হ্যালো এভরিওয়ান, আমি মুনমুন ভট্টাচার্য। আমার চ্যানেলে তোমাদের welcome. আজকে আমার চ্যানেল থেকে প্রথম ভিডিও আমি দেব। তার আগে আমি নিজের সম্পর্কে কিছু বলতে চাই। আর আজ আমার চ্যানেলের প্রথম ভিডিও যাবে তোমাদের জন্য। তার আগে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নিতে হবে, আর পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটাও প্রেস করে নিতে হবে, যাতে করে নোটিফিকেশান, মানে আমি যখন ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। এবং অবশ্যই চাই তোমরা আমার পাশে থাকবে, চ্যানেলের সাথে কানেক্ট থাকবে। এবং আজকে যেটা চাই সেটা হচ্ছে হার্ট টু হার্ট কথা বলতে চাই। ভিডিও যখন আজকে আমার চ্যানেলে প্রথম যাচ্ছে, আর আমি আমার চ্যানেলে ডেলি ভ্লগ শেয়ার করব। হ্যাঁ, হয়তো রোজ আমি শেয়ার করতে পারবো না, আমি সোমবার আর বৃহস্পতিবার আর শনিবার এই তিনটে দিন ভ্লগ যাবে। তো তোমরা অবশ্যই চ্যানেলের সাথে কানেক্ট থেকো। সবার প্রথমে আমি আমার নিজের সম্পর্কে একটু ইন্ট্রোডিউস করাই। আমি থাকি রাজস্থান যোধপুরে, হাজব্যান্ডের জব সূত্রে। অ্যাকচুয়ালি ওয়েস্ট বেঙ্গলের মেয়ে আমি, ওয়েস্ট বেঙ্গলের নদিয়া ডিস্ট্রিক্টের মেয়ে আমি, আর আমার শ্বশুর বাড়ি হুগলি ডিস্ট্রিক্টে। তো এখানে আছি জব সূত্রে, হাজব্যান্ডের জব সূত্রে আছি, ওর ট্রান্সফারেবল জব আছে। তো এখন যেখানে রয়েছে সেটা হচ্ছে রাজস্থানে যোধপুরে আছি। অ্যাকচুয়ালি যোধপুর এটাকে বলা যায় না, যোধপুর থেকে আশি কিলোমিটার দূরে আছি। মানে যেহেতু তোমরা নামটা বললে বুঝতে পারবে না, মানে এটা বালোত্রা ডিস্ট্রিক্ট। হ্যাঁ, এটা বার্মের ডিস্ট্রিক্টের অন্তর্ভুক্ত ছিল আগে, কিন্তু রিসেন্টলি মানে ওই কয়েক মাস আগে এটা আলাদা হয়ে গেছে, মানে বালোত্রা নতুন করে ডিস্ট্রিক্ট হয়েছে। তো এখন আমি এখানে আছি। তো এটাকে তো আর প্রপার সিটি বলা যায় না, যোধপুরটা প্রপার সিটি, তো সেখান থেকে অনেকটাই ডিস্টেন্সে আছি। আমি তোমাদের সাথে আমার ডেলি ভ্লগের মাধ্যমে, মানে এই উইকে যে তিন দিন ভ্লগ যাবে, আমি শেয়ার করব আমার প্রতিদিন এখানকার লাইফস্টাইল এবং আমার জীবনের ছোটোখাটো স্টোরি তোমাদের সাথে আমি শেয়ার করব। তো অবশ্যই কিন্তু চ্যানেলে কানেক্ট থাকতে হবে এবং আমার ফেলিয়ার স্টোরিও তোমাদের শোনাবো। তো চলো নিজের সম্পর্কে একটু ইন্ট্রোডিউস করাই। আমি মুনমুন ভট্টাচার্য, আমি নদিয়া ডিস্ট্রিক্টের মেয়ে, ওয়েস্ট বেঙ্গলের। অ্যাকচুয়ালি আমি মাস্টার ডিগ্রি কমপ্লিট করেছি। মাস্টার ডিগ্রি কমপ্লিট করার পর গভর্নমেন্ট সার্ভিসের জন্য প্রিপারেশন করছিলাম, কিছু এক্সাম ক্র্যাকও করেছি, বাট আলটিমেটলি আমি ফেলিয়ার হয়েছি।
দেন আমি আমার যখন বিয়ে হলো, এখানে আমি থ্রি ইয়ার্স হয়ে গেছে আছি, মানে এই মানে আমার বিয়ের তিন মাস পরেই আমি এখানে চলে এসেছিলাম অ্যাকচুয়ালি হাজব্যান্ডের জব সূত্রে। তো যেরকম হয় আর কি, মানে কোনো মেয়েই হয়তো বিয়ের পরপর হাজব্যান্ড ছাড়া হয়তো থাকতে চায় না, তো আমার ক্ষেত্রেও সেটা ব্যতিক্রম কিছু হয়নি। তো আমি এখানে চলে এসেছিলাম, হাজব্যান্ডের হাজব্যান্ড আমাকে নিয়ে এসেছিল। তো প্রথম আমি, তার আগে আমি আমার স্কুল কলেজ লাইফে কখনোই আমি কোনো স্টেটের বাইরে কোথাও যাইনি, বেড়াতে যাইনি, কোথাওই যাইনি আমি। হ্যাঁ, আমার পরিবারের হয়তো আদার্সরা গেছে, বেরিয়েছে, বাট আমি কখনো যাইনি স্টেটের বাইরে। তো আমি ফার্স্ট টাইম পা রেখেছি, তাও আবার এতটা দূরে, কোথায় ওটা অনেকটা পূর্বে দিক আর এটা হচ্ছে একদম পশ্চিম ম্যাপ অনুযায়ী। তো সেটা হচ্ছে কালচারের তো ডিফারেন্স আছেই, লোকজনের প্রচুর পার্থক্য রয়েছে, খাওয়া দাওয়ার পার্থক্য রয়েছে। তো আমি এরকম ছোট ছোট গল্পের মাধ্যমে তোমাদের সামনে এখানকার কালচার, এখানকার রীতিনীতি সব কিছু আমি তোমাদের সামনে তুলে ধরবো। এবং আমরা আমি এখানে এসে মোটামুটি ঘুরেছি, আশেপাশে যেখানে যেখানে যাওয়ার অনেক জায়গাতেই ঘুরেছি। এই বছরটা তুলনামূলকভাবে ঘুরিনি বললেই চলে, মানে ঘুরেইনি এই বছরটা। বাট প্ল্যানে আছে সামনে বাড়িতে ফিরে দুর্গাপুজোর সময় পুরীতে যাব। তারপরে হয়তো দিওয়ালির টাইমে যখন এখানে তো তখন থাকবো, মানে ওয়েস্ট বেঙ্গল থেকে ওয়েস্ট বেঙ্গলে তো দুর্গাপূজার সময় যাব। দেন যখন ফিরে আসবো, দুর্গাপূজার পর যখন ফিরে আসবো, তো আমাদের প্ল্যান আছে দিওয়ালিতে কোথাও বেড়াতে যাওয়ার। তো এর সাথে এক্সট্রা করে থাকবে আমার ট্রাভেল ব্লগও, মানে এখানেই এই ডেলি ব্লগেই আমি সেগুলো শেয়ার করে দেবো। তো আমার চ্যানেলে তোমাদের কানেক্ট থাকতে হবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে। আর ফেলিয়ার স্টোরি কি, আমি তো গভর্নমেন্ট সার্ভিসের জন্য প্রিপারেশন করছিলাম, সেখানে তো একটা ফেলিয়ার হয়েছি। তো ভেবেছিলাম আফটার ম্যারেজ আমি আবার স্টার্ট করব, কেননা অনেকেই দেখেছি, ফ্রেন্ডদের মধ্যেও অনেকেই দেখেছি খুব তাড়াতাড়ি বিয়ে করে নিয়েছে, আবার তারা মানে ওই সংসার মানে সংসার করতে করতেও পড়াশোনা করেছে, চাকরি বাকরির চেষ্টা করেছে এবং হয়েও গেছে, তারা সার্ভিসও করছে, তারা সকলে ওয়েল এস্টাবলিশড। বাট হয়তো সবার ক্ষেত্রে সমান না সিচুয়েশানগুলো, মানে আমার ক্ষেত্রে আমার যেমন হয়নি, মানে পড়াশোনাটা আফটার ম্যারেজ হয়নি। হ্যাঁ, সেটা আমার হাজব্যান্ডের দিক থেকে যে সাপোর্ট ছিল না সেটা নয়, সাপোর্ট সম্পূর্ণভাবে ছিল, বাট হয়নি কোথাও গিয়ে।
তো হ্যাঁ, প্রিপারেশান করছিলাম টুকটাকভাবে, কজ আমি চাই যে আমার পড়াশোনাটাকে, আমি যেভাবে পড়াশোনার মধ্যে ইনভলভ ছিলাম, আমি চেয়েছিলাম সবসময় যে আমি এক্সাম দিই কি না দিই, আমি এই পড়াশোনাটাকে আমার জীবন থেকে কখনো বাদ দেব না। তো সেটাই হয়েছে। হয়তো প্রিপারেশান সেরকমভাবে হয়তো নিতে পারিনি, বাট পুরোপুরি ডিটাচ ছিলাম না, পড়াশোনার সাথে আমি ইনভলভ ছিলাম এবং কারেন্ট অ্যাফেয়ার্সগুলো পড়তে আমার ভীষণই ভালো লাগে। তো সেরকমভাবেই তো আবার আমি এই তিন বছর পর আবার মানে নড়ে উঠেছি যে না, আমাকে গভর্নমেন্ট সার্ভিসের জন্য প্রিপারেশান করতে হবে। রিসেন্ট আমি ভেবেওছি একটা এডুকেশনাল চ্যানেলও আমি খুলব। তো খুললে আমি অবশ্যই তোমাদের সেই চ্যানেলটার লিঙ্কও তোমাদের সাথে শেয়ার করে দেবো। That is it. তো আজকে অবধি, আবার দেখা হবে তোমাদের সাথে। আজকে একটা ছোট্ট ইন্ট্রোডিউস হলো আমার সম্পর্কে, এবং আরও আমি আমার চ্যানেলে নেক্সট টাইম যেদিন আমি ব্লগ শেয়ার করব সেই দিনটা হলো মনে রাখবে শনিবার। আর আমি যেটা বললাম তিনটে দিন আমি পাবলিশ করব ভিডিও, মানে সেটা হচ্ছে সোমবার, বৃহস্পতিবার আর শনিবার। অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর আমি কিন্তু ইউটিউবের আগেও আমি দুটো চ্যানেল খুলেছিলাম, কিন্তু মানে সব দিকে আমি ফেলিয়ার। সেই দুটো চ্যানেল কোনো কারণে হোক চলেনি। মানে আমি চাই যে তোমরা এই ডেলি ভ্লগটা আমি শেয়ার করছি এখন, আজকে থেকে নতুন ভিডিও আমার চ্যানেলে পাবলিশ করছি, আমি চাই যে আমার চ্যানেলে তোমরা প্রত্যেকে কানেক্ট থাকো এবং আমরা যদি একজন আরেকজনকে হেল্প করি, পাশে থাকি, তো অবশ্যই আমরা সবাই মিলে একসাথে গ্রো করতে পারবো। নেক্সট টাইম আমিও কখনো তোমাদের যদি কখনো কোনো প্রয়োজনে কাজে আসতে পারি, তো আমার চ্যানেলে কিন্তু অবশ্যই ইনভলভ থাকতে হবে, কানেক্টেড থাকতে হবে। আজকের মতো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।